বাড়িতে যেদিন পোলাও মাংস রান্না করি সেদিন আমার বাসায় ভেজিটেবল ছাড়া তো চলেই না। আর আমার হাজব্যান্ডেরও অনেক বেশি পছন্দ ভেজিটেবলস, তাই আমি সবসময় এভাবে রান্না করে থাকি। তো আজকে বাসায় কর্নফ্লাওয়ারও ছিল না, মুরগির বুকের মাংসটাও ছিল না, তাই আমি ম্যাগির যে কর্ন স্যুপটা আছে সেটা দিয়ে আজকে এই সবজিটা রান্না করেছি। এর আগেও আমি অনেকবার রান্না করেছি, তাই আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যেহেতু মুরগির বুকের মাংসটাও ছিল না, তাই আমি ডিম দিয়ে রান্না করেছি। প্রথমে আমি একদম পানিটা বলক তুলে নিয়ে তারপর সবগুলো সবজি একটু প্রায় তিন চার মিনিটের মতো সিদ্ধ করে তারপর আমি একটু ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। তারপর এক সাইডে রেখে দিয়ে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে একটা ডিম ভেজে নিচ্ছি। ডিমটাও আজকে বেইমানি করছে, সাদা অংশটা বের হচ্ছে তো লাল অংশটা বের হচ্ছে না, ডিমের খোসার সাথে আটকে ছিল। তারপর ডিমটা ভেজে নিয়ে আমি এটা একটা সাইডে রেখে দিয়েছি। এটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি আলাদা করে। তারপর তেল গরম করে এর মধ্যে আমি এক টেবিল চামচের মতো এখানে রসুন কুচি দিয়ে পানি দিয়ে দিয়েছি। এখানে আমি আসলে পেঁয়াজ কুচিটা দেওয়ার কথা ছিল, কিন্তু ভুলে পানি দিয়ে দিয়েছিলাম। তারপর এর মধ্যেই আমি আধা চা চামচের মতো আদা রসুনের পেস্ট আর গোলমরিচ দিয়েছি আমি এক চা চামচ, লবণটা আমি পরিমাণ মতো দিয়েছি, আর সয়া সস দিয়েছি এখানে আমি দুই টেবিল চামচ। তারপর একটু নেড়ে চেড়ে তারপরে আমি যে পেঁয়াজগুলো বড় বড় করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে এখন দুই মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে নরম করে নিচ্ছি। তারপর যে ডিমটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে আবারও এখন এক দেড় মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে আমি এখন যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো ঢেলে দিয়েছি। এই সবজিগুলো কিন্তু প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করা। তারপর এই সবজিগুলোকে আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো একটু মিডিয়াম আঁচে নেড়েচেড়ে ভেজে নিচ্ছিলাম। আর এই সবজিটা আমার এত বেশি পছন্দ, আমি শুধুই খাই, এটার জন্য আমার ভাত পোলাও মাংস কিছুই লাগে না। এখন এই সবজির মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি। যেহেতু আমি আগে সয়া সস দিয়ে দিয়েছিলাম তাই আমি লবণটা এখানে পরিমাণ মতো বুঝে দিয়েছি, পরবর্তীতে লাগলে আবার দিব। তারপর আবারও দুই মিনিটের মতো একটু মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এখন সবজির আঁচটা একদম লোতে রেখে আমি এখন একটা স্যুপ দুই কাপ পানির সাথে মিক্স করে নেব। তো এখানে আমি ম্যাগির যে কর্ন স্যুপটা আছে সেটা নিয়েছি। আমার মেয়ে কিন্তু স্যুপ খেতে অনেক বেশি পছন্দ করে, তাই তার জন্য আমি সবসময় ম্যাগির কর্ন স্যুপ, থাই স্যুপ এগুলো বাসায় নিয়ে আসি। অন্য কোনো ব্র্যান্ডের স্যুপ তার বেশি ভালো লাগে না। তো এটা একটু গুলিয়ে নিয়ে তারপর আমি সবজিটার মধ্যে এখন ঢেলে দিচ্ছি। এর মাঝে সবজিটা থেকে হালকা পানিও বের হয়ে এসেছিলো। তারপর সবজিটার মধ্যে স্যুপটা সম্পূর্ণ ঢেলে দিয়ে তারপর আমি সাথে সাথেই আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি যেন স্যুপের পাউডারটা দলা পেকে না আসে। তারপর এভাবে নেড়ে চেড়ে দিয়ে তারপর এর মধ্যে আমি অবশ্য আরও কিছু পানি অ্যাড করব, অনেক বেশি পরিমাণ না, প্রায় আধা কাপের মতো আরও পানি অ্যাড করে তারপর একটু নেড়ে চেড়ে এখন আমি এটাকে রেখে দিব। এটা কিন্তু আমি আর ঢেকে রান্না করব না, এটা ঢেকে রান্না করলে এই গাজরের বা সবজির কালারটা নষ্ট হয়ে যায়, তাই আমি আর ঢেকে রান্না করব না। এভাবেই আমি পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। এই সবজিতে স্যুপ দিয়ে রান্না করাটা আমি সর্বপ্রথম আমার কাকি, ছোটো কাকিমার কাছ থেকে দেখেছিলাম, সেইভাবে স্যুপ দিয়ে রান্না করে। আমার আম্মু তার হাতের এই সবজি রান্নাটা অনেক বেশি পছন্দ করেছিল। তো বাড়িতে হুটহাট মেহমান আসলেও কিন্তু এভাবে স্যুপ দিয়ে অনেক তাড়াতাড়ি এই সবজিটা রান্না করা যায়। তো যাদের কাছে আমার এই আজকে ভেজিটেবলের রেসিপিটা ভালো লেগেছে তারা সবাই আমার পেজটা একটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।